নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের recipe আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও। শীতকালীন দুপুর জমে যাবে কচু বড়ি জ্যান্ত শোল macher jhol. এইভাবে যদি বাড়িতে গরম ভাতের সাথে তোমরা সার্ভ করো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। খুব সহজে আমি এই recipe টি তোমাদেরকে দেখিয়েছি। প্রথমেই কড়াইটা বসিয়ে খানিকটা তেল এখানে আমি একটু গরম করে নেব। এখানে জ্যান্ত শোল মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে একে একে ভেজে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো মাছগুলো আমি একটু ভেজে নেব। মাছের একদিক ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দেবো। মাছটা তোমরা দেখেই বুঝতে পারছো যে পুরোটা জ্যান্ত মাছ। মাছের উপর দিকটা কেমন ফুলে ফুলে উঠেছে। আর জ্যান্ত মাছ কিন্তু কোনো সময়ের জন্যই কড়া করে ভাজা যাবে না, একটু একদম হালকা করে ভাজতে হবে। মাছগুলো এপিট ওপিট করে গরম তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছ একটু তুলে নেব। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। সব মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার ওই তেলেই এবার আমি বড়িগুলো একটু ভেজে তুলে নেব। বড়িগুলো কিন্তু হালকা লাল লাল করে একটু ভেজে তুলতে হবে, বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। বড়িগুলো যখন এই পর্যায়ে ভাজা হয়ে যাবে তখন আমি বড়িগুলোকে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আবারও আমি বেশ খানিকটা তেল দিয়ে তাতে এক চামচ জিরে ফোড়ন করে নিলাম। আর এখানে আমি দুটো তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নের থেকে সুন্দর গন্ধ ভেসে উঠলে এবার আমি এখানে দিয়ে দেবো মানকচু। আজকে তো recipe মানকচু দিয়ে তো sol macher jhol, তো সেই কারণে এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি মানকচু। এখানে কিন্তু আমি ভাপ দিইনি, এই কচুটা যেহেতু ভীষণ ভালো কচু সেই কারণে তোমরা কিন্তু কচুতে ভাপও দিয়ে নিতে পারো। কচুগুলো দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে এখানে হাফ চামচ মতো হলুদ ও ছোটো চামচের এক চামচ মতো একটু লবণ দিয়ে নিলাম, তাতে কালারটাও দেখতে ভালো লাগবে আর ভাজতে ভাজতে কচুর মধ্যে অল্প পরিমাণে কিন্তু লবণও চলে যাবে।
হালকা লাল লাল করে কচুগুলো দেখো এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি নিয়েছি 1 ইঞ্চি একটা আদার টুকরো, 2 চামচ জিরে, আর এখানে নিয়েছি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা। সেই বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি বড় চামচের 1.5 চামচ লবণ দিলাম, আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে কষে নেব। যে কোনো রান্নারই মশলাটা পুড়ে গেলে কিন্তু রান্না খেতে ভালো লাগে না, সেই কারণে সব সময় চেষ্টা করবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তারপর হালকা করে কষে কষে রান্নাটা করতে। বাটা মশলা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করার পর এখানে আমি কেটে রাখা চইঝাল দিয়ে দিলাম। চইঝাল দিয়ে যে কোনো ধরনের রান্না, মাংস বলো আর মাছ বলো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর চইঝাল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষতে হবে লো টু মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটাকে। এখানে দেখতেই পাচ্ছ কচুর গায়ে কিন্তু মশলা একদম শুকনো শুকনো হয়ে লেগে গেছে। এই পর্যায়ে কিন্তু এখানে আমি জল নিয়েছি, জল দিয়ে দেব। এইভাবে কিন্তু তোমরা একবার অবশ্যই জ্যান্ত শোল মাছ হোক বা রুই মাছ, কাতলা মাছ, কচু দিয়ে এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে, অনেক ভালো লাগবে খেতে। আর যদি আমার recipe দেখে তোমরা ট্রাই করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে একটু জানিও। তোমাদের মতামত কিন্তু আমার কাছে অনেক দামি, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। ঝোলটা এখানে টকবক করে ফুটে উঠেছে দেখো। কচুটা আর চইঝালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর কিন্তু ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আমার চ্যানেলে যারা তোমরা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার চ্যানেলটি প্রথম থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে এসেছো, আমার ইউটিউব পরিবারের বন্ধু হয়েছো, তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জল দিয়ে 5 থেকে 7 মিনিট ফোটানোর পর এখানে কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি এখানে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো। শোল মাছের জ্যান্ত macher jhol কাঁচা লঙ্কা বাটা ও চই ঝাল দিয়ে এখানে কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। তোমরা কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসেছে। বড়িগুলো কিন্তু খুব বড় বড় করে ফুলে উঠেছে। এবার আমি এই পর্যায়ে উপর থেকে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দেবো।
দুর্দান্ত স্বাদ হয় এই মাছের ঝোলটি খেতে। আর এই সময় কিন্তু বড়ি দেওয়ার পরে গ্যাসটা সিম করে দিলেই কিন্তু এরম কালার চলে আসবে। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করিনি, তোমরা দেখলেই আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েই ঝোলটা বানালাম। macher jhol আমার এখানে একদম রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই আমি। আজকের recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।